সবাইকে আমার Nandini's Kitchen রান্নার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে চলে এসেছে একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা নিশ্চয়ই ভালো আছেন এবং আজকের রেসিপির জন্য দেখতে পাচ্ছেন এখানে প্রস্তুতি আমার রেডি হয়ে গেছে। পেঁয়াজ, লঙ্কা, গাজর আর রসুন আমি কেটে নিয়েছি। এখানে একটা পেঁয়াজকে আমি একদম জিরি জিরি করে ছোটো ছোটো করে কেটেছি, আর একটা পেঁয়াজকে আমি লম্বা লম্বা কেটেছি, আর হাফ গাজরকে আমি একদম ছোটো ছোটো পিস, আর হাফ গাজর আমি মাঝারি সাইজ পিস করে কেটেছি। আর এখানে দুটো টমেটো আর 6 থেকে 7টা মতন রসুন আর 6-7টা লঙ্কা আমি শুকনো লঙ্কা সেদ্ধ করব বলে রেখেছি। আর এখানে মাংসের যে কিমা আমি রেখেছিলাম 500, সেই 500 মাংসের কিমা আমি এখানে সামান্য জলে একটু সেদ্ধ করে নিচ্ছিলাম। এটা অপশনাল, আপনারা কিন্তু এটা কাঁচাও ব্যবহার করতে পারেন। এরপর আমি ওই ফ্রাইং প্যানেতেই সামান্য একটু সাদা তেলে ওই যে ছোট ছোট করে একদম পিস করে রেখেছি সেই গাজর আর একদম জিরি জিরি করে পেঁয়াজ একটা কেটে রেখেছি, সেটা এখানে ভালো করে একটু হালকা করে ভেজে নেব। বেশি কড়া ভাজার দরকার নেই, জাস্ট হালকা ভাজবো। আর আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেটা কিন্তু আপনারা ইভিনিংয়ে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, আবার রাত্রিরে ডিনারেও খেতে পারেন। এটা কিন্তু খুব ফেমাস একটা রেসিপি। এরপর আমি মাংসটা দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা, সামান্য আদা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব প্রথমে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 3 কোয়া মতন, মোটা দেখে 3 কোয়া মতন রসুনের একদম ছুলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে পুরোটা follow করুন, তাহলে কিন্তু স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে পাবেন যে আমি কিভাবে বানিয়েছি এই রেসিপিটা। আর এই রেসিপিটা যদি পুরোটা আমারটা follow করেন তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একদম পারফেক্ট তৈরি হবে আপনাদের এই রেসিপিটা। এবং ছোট থেকে বড় সবার প্রিয় এই রেসিপি, এর জন্য আর দোকানে যেতে হবে না, বাড়িতেই চটজলদি বানিয়ে দিতে পারবেন আপনারা। এটা কিন্তু দোকানের থেকেও দারুণ খেতে হয়। সুতরাং আপনারা ভিডিওটা স্কিপ না করে পুরোটা follow করতে থাকুন। আর আমার ভিডিওটা যাদের ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বাকিদের সাথে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করতেও ভুলবেন না যেন। এদিকে আমার রসুন কোচানো হয়ে গেছে, এবার এটাকে একটু ভালো করে হালকা করে নেড়ে নেব। এই রেসিপিটা অনেকে অনেক রকমভাবেই করতে পারেন, কিন্তু আমি যেভাবে করছি সেভাবে করলে একটু টেস্টি হবে, আর কিছুই নয়। এভাবে দেখছেন ভালো করে নাড়ানো হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিয়েছি একটা পাত্রে মাখবো বলে। এবার সেখানে আমি একটুখানি স্বাদ মতন দিয়ে দিলাম নুন। তারপর আমি দেব যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হয় সেটা। এই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, আমি দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর 1 চিমটে হলুদ। এবার দিয়ে দিচ্ছি এখানে যে গোটা মরিচ, সেই গোটা মরিচের যে গুঁড়োগুলো হয় কালো মরিচের গুঁড়ো, সেই কালো মরিচ গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি, ব্ল্যাক পেপার।
ব্যাস, এবার ভালো করে এটাকে মাখিয়ে নেব। আর কোনো এখানে মশলা অ্যাড করার দরকার নেই, সিম্পল এই মশলা দিয়েই এই রেসিপিটা দারুণ তৈরি হবে। এবার ভালো করে এটা মেখে নিচ্ছি চামচ দিয়ে, যেহেতু এটা একদম গরম কড়াই থেকে নামিয়ে নিয়েছি, দেখতেই পেলেন। তো এটাকে প্রথমে আমি একটুখানি চামচ দিয়ে স্ম্যাশ করে নিচ্ছি, তারপর ঠান্ডা হয়ে গেলে একটু হাত দিয়ে আমি এটাকে স্ম্যাশ করে নেব। এটা বেসিক্যালি পুরের জন্য তৈরি হচ্ছে, আর কিছুই নয়। আর এদিকে আমার রেসিপিটা একদম সারপ্রাইজ করে দিচ্ছি, কারণ বর এটা খুব খেতে ভালোবাসে আর বারবার দোকান থেকে আনানোর চেষ্টা করে।
বানিয়ে আমি আজকে বরকে
তা আমি ভাবলাম আজকে বাড়িতেই বানাই, আর দোকান থেকে আনার প্রয়োজন নেই। দোকানের থেকে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়াটাই বেটার। এবং এটা বিশ্বাস করুন, বারবার বলছি, বাড়িতে বানালে কিন্তু দোকানের থেকেও ভালো টেস্ট হবে, যদি আপনারা আমার এই ভিডিওটা ফলো করে বানান। সানডেও ছিল, তার জন্য ভাবলাম একটু স্পেশালি বানাই কিছু। আর সানডে হলেই বরের মন চুকচুক করে এই ধরনের খাবার খাওয়ার জন্য। এখানে দেখতেই পাচ্ছেন একদম স্ম্যাশ করা হয়ে গেছে, আর সামান্য একটু ধনে পাতা আমি অ্যাড করেছিলাম। আর এখানে যে আমি বললাম প্রথমেই যে 6 কোয়া মতন রসুন নিয়েছি আর 5টা মতন নিয়েছিলাম শুকনো লঙ্কা, আর দুটো যে টমেটো সেটা আমার একদম সেদ্ধ হয়ে গেছে। 5 মিনিটের মতন সেদ্ধ করতে হবে, বেশিক্ষণ সেদ্ধের দরকার নেই। তারপর টমেটোর যে খোসা সেটা দেখবেন ইজিলি বেরিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এবার খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি টমেটোটাকে আর রসুনটাকে আর যে শুকনো লঙ্কা সেটা আমি এখানে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি, এটাকে পেস্ট বানাবো বলে। এটা দিয়ে কি হবে বলুন তো? এটা দিয়ে হবে হচ্ছে আজকের রেসিপির আরেকটা মূল মেনু, সেটা হচ্ছে চাটনি। দেখুন রেডি হয়ে গেছে। এটাকে মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেওয়ার পর সামান্য নুন আর 2 চামচ, ছোটো চামচে 2 চামচ চিনি আর একটু লেবুর রস দিয়ে এটাকে মিশিয়ে নিয়েছি। ব্যাস, এদিকে আমার সস রেডি। এবার মেন যে জিনিসটা সেটা হচ্ছে বেস তৈরি করার পালা। তার জন্য এখানে দেখছেন ময়দা নিয়ে নিয়েছি, আন্দাজ মতন নিয়েছিলাম, আপনারা আপনাদের আন্দাজ মতন নেবেন। আর তার মধ্যে নুন আর সামান্য গরম জল দিয়ে এটাকে মেখেছি, আর কিচ্ছু দেওয়া হয়নি। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি বড় বড় 5টা লেচি করে নিয়েছি। রুটির যে লেচি করেন তার থেকে একটু বড় সাইজ নেবেন। তারপর এটাকে ভালো করে রুটির মতন পাতলা করে বেলে নিয়েছি, একদম পাতলা বেলতে হবে। তারপর আমরা গ্লাস নিয়ে নিয়েছি, একটু বড় সাইজের গ্লাস, সেটাকে এভাবে রুটির ওপর ফেলে আমরা শেপ দিয়ে নিচ্ছি গোল গোল, দেখতেই পাচ্ছেন। এবার ওই যে গোল শেপগুলো দেওয়া হয়ে গেছে ওগুলোকে আস্তে আস্তে তুলে নেব। এটা খুবই ইজি, আর এইভাবে করলে জিনিসটা খুব নরমও হয়। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পুর, দিয়ে এইভাবে দেখুন ভালো করে মুড়ে একদম মোমোর শেপ দিয়ে নিচ্ছি, যেভাবে আমরা দোকানে খেয়ে থাকি। আর এই শেপটা দেওয়াটা খুব ইজি, আপনারা দেখে নিচ্ছেন। এরপর কাঁটা চামচ দিয়ে জাস্ট একটুখানি সাইড দিয়ে ডিজাইন করে দেবো, ব্যাস, আর কিচ্ছু ঝামেলার কাজ নেই, খুব ইজি। আর হালকা হাতে কিন্তু এটা করবেন।
দেখতেই পাচ্ছেন চামচ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এইভাবেই পরপর আমি করে নিচ্ছি। দেখুন পুর নিয়ে নিব, তারপর শেপ দেবো। আপনাদের জন্য আরেকবার এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালোভাবে, যাতে আপনারা এটা বুঝতে পারেন। আর পুরটাও কিন্তু আমি মোটামুটি ঠাসাই দিয়েছি, অথচ কিন্তু দেখুন একটুও কিন্তু ফাটবে না, খুব সুন্দরভাবে এটা তৈরি হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি শেপটা দিয়ে নিচ্ছি। এটা ভালো করে এই জায়গাটা লক্ষ্য করবেন। আর এই একটুখানি একটা যদি আপনারা একটু সাবধানভাবে করেন, যারা প্রথম বানাবেন, তারপর দেখবেন পরেরগুলো খুব ইজিলি হয়ে যাবে, অসুবিধে হবে না। আর এই চাইলে আপনারা হাতে একটুখানি সাদা তেল মেখে নিতে পারেন। দেখতেই পেলেন কি সুন্দর শেপ হয়ে গেছে মোমোর। ব্যাস এইভাবেই পরপর পরপর আমি বানিয়ে নিয়েছি। আজ আপনাদের সাথে সেদ্ধ যে মোমো সেটা শেয়ার করতে চলেছি। দেখুন একইভাবে ওই চামচ দিয়ে আমি একটুখানি ডিজাইন করে দিলাম, ব্যাস রেডি। এইভাবেই সবকটা হয়ে গেল আমার মোমো। যে সসটা আমি বানাতে চলেছি সেটা কিন্তু একদম দোকানের মতোই কিন্তু একটু ঝাল ঝাল। পুরগুলো আমার হয়ে গেছে ভরা। এবার রেডি করে নিচ্ছি যে মোমো পাত্রটা, সে পাত্রে দেখতেই পাচ্ছেন অয়েল ব্রাশ করে নিচ্ছি, যাতে এটা ইজিলি উঠে আসে, মোমোগুলো একদম আটকে আটকে না যায়। একটুখানি সাদা তেলই ব্রাশ করে নিলাম। আপনাদের কাছে যদি মোমো মেকার না থাকে তাহলে আরেকটা কী পদ্ধতিতে করতে পারেন সেটাও আমি এখানে দেখিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন, আপনারা নিরাশ হবেন না একদম। আপনাদের জন্য অনেক পদ্ধতি রয়েছে, সেটা আমি দেখিয়ে দেবো। এটা অয়েল ব্রাশ করে নেওয়ার পর মোমোগুলোকে সেট করে নিচ্ছি। আর এখানে একসাথে গায়ে গায়ে অনেকগুলো দেওয়ার দরকার নেই, আমি একটু ফাঁকা ফাঁকা করেই যটা মোমো ধরে তটাই দিলাম। এই মোমো মেকারগুলোতে দুটো থাক থাকে, মানে টোটাল তিনটে থাক থাকে, তার মধ্যে মোমো দেওয়ার জন্য দুটো তাক থাকে, তার দুটো আমার তাক ভর্তি করা হয়ে গেছে। এবার যেটা দরকার মেন সেটা হচ্ছে স্যুপ। তার জন্য যে গাজর আমি একটুখানি মাঝারি সাইজের করে কেটে রেখেছিলাম সেটা, সাথে লম্বা লম্বা করে যে একখানা পেঁয়াজ কেটেছি সেইটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটা লঙ্কা কুচিয়ে রেখেছি, আর রসুন। রসুন এখানে কিন্তু আমি জিরি জিরি করে দিচ্ছি না, এখানে একদম ছোট ছোট পিস করেছি সেটা দিয়ে দিচ্ছি, একদম মানে যেটা আর কি কুচিয়ে দেওয়া সেটা দিচ্ছি। ব্যাস, দিয়ে ভালোভাবে এটাকে একটুখানি সাদা তেলে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাও বেশি কড়া ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। যেই একটুখানি ব্রাউনিশ কালার চলে আসবে আর গাজরগুলো একটু দেখতে পাবেন হালকা কালার চেঞ্জ হয়েছে, তখনই বুঝে যাবেন হয়ে গেছে, কারণ এটাও তো আবার সেদ্ধ হবে, বেশি সেদ্ধ এখানে ভাজার দরকার পড়বে না। এরপর এটাকে নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আপনারা একটু নুন অ্যাড করে দেবেন। আমি এখানে নুন অ্যাড করেছি, কিন্তু এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
এখানে আমি একটাই দিয়েছি কুচিয়ে, আপনারা যেরম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। এবার ভাজা হয়ে যাওয়ার পর আমি প্রথমেই দেখেছিলাম যে মাংস যে সেদ্ধ করেছিলাম, মাংসের কিমা, তার যে স্টকটা সেটা আমি রেখে দিয়েছিলাম, সেটা এই পাত্রে আমি দিয়ে দিলাম। মোমো মেকারে এই লাস্ট যে পাত্রটা সেটা হচ্ছে এইটা, এটা স্যুপ করার জন্য হয়। এর মধ্যে আমি দিয়ে দেওয়ার পর স্টকের মধ্যে আমি দিয়ে দিলাম ওই ভাজাগুলো। তারপর এই ফ্রাইং প্যানে একটু সামান্য জল দিয়ে একটু ধুয়ে দিচ্ছি। এবার এখানে কিন্তু আমি পরিমাণ মতন জল দেবো, যতটা আমার স্যুপ বানানোর দরকার আছে। আপনারা আপনাদের যতটা স্যুপ প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু দেবেন। আর হ্যাঁ, ভালো কথা, একদম বাটি উপচে উপচে দেবেন না জল, তাহলে কিন্তু যখন ফুটবে স্যুপটা তখন বাইরে বেরিয়ে আসবে। সুতরাং একটু কম দেবেন, আবার একদম কমও না যেন না হয়, কারণ এই স্যুপের যে ভাবটা তাতেই কিন্তু মোমোটা রেডি হবে। এবার যে স্যুপের জন্য যে মাংস আমাদের হাড়ের মাংস রাখা ছিল সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর কিছুটা পরিমাণ কিমা আমি বাঁচিয়ে রেখেছিলাম, পুরো 500 কিমা আমি ব্যবহার করিনি, সেই কিমা আমি এখানে দিয়ে দেবো। স্যুপটাও যদি আপনারা আমার follow করেন আমার পদ্ধতিটা, তাহলে কিন্তু এটাও দারুণ খেতে হয়েছিল। আপনারা বানালে আপনাদেরও কিন্তু এটা দারুণ লাগবে। আর বাড়িতে গেস্ট এলে তো বলাই বাহুল্য যে এটা দারুণ লাগবে তাদের। এরপর সামান্য একটুখানি দিয়ে দিয়েছি ধনেপাতা কুচিয়ে, আর যে গোলমরিচের যে গুঁড়ো সেটা দিয়ে দিলাম। এখানে আমার চাটনি রেডি, দেখতে পাচ্ছেন। আর যে মোমো মেকার সেখানে কিন্তু আমার সবকটা মোমো ধরেনি, গায়ে গায়ে বেশি আমি দিও নি, এক্সট্রা আমার কিছু মোমো বাইরে রয়েছে, দেখতেই পাচ্ছেন। ওটা আপনাদের সাথে আমি আর একটা পদ্ধতিতে কিভাবে বানানো যায় সেটা শেয়ার করব। আর এই যে স্যুপের মধ্যে আমার বর আবার এর মধ্যে অ্যাড করে দিল বেবিকর্ন। বেবিকর্ন আমাদের বাড়িতেই ছিল, যদি আপনাদের না থাকে কোনো রকম চিন্তা করার কিছু নেই। আর এই মোমোর মধ্যে যে আমরা মোমো মেকারে রেখেছি তার উপর হালকা করে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। এটা অয়েল ব্রাশ করে নিলে একটু ভালো লাগবে খেতে। আপনারা কিন্তু এই স্যুপের মধ্যে কিন্তু আরও অনেক রকম সবজি অ্যাড করতে পারেন। আমার বাড়িতে যা যা ছিল সেগুলো দিয়ে আমি করলাম। আপনারা চাইলে ক্যাপসিকামও এর মধ্যে দিয়ে দিতে পারেন, বাঁধাকপির যে পাতা হয় সেটাও কুচিয়ে দিতে পারেন, আর ডিম দিতে পারেন। আমি এখানে ডিম আর দিইনি। ব্যাস, এখানে রেডি হয়ে গেছে। আমি এটা বসিয়ে নিয়েছি গ্যাসে। প্রথমে এটাকে হাই ফ্লেমে আমি 10 মিনিট হতে দেবো। যেই স্যুপটা ফুটে আসবে তখন আমরা এটাকে মিডিয়াম আঁচ করে দেবো। দেখতেই পাচ্ছেন। আর মাঝে মাঝে এই যে র্যাকগুলো রয়েছে সেই র্যাকগুলো আপনারা তুলে দেখতে পারবেন স্যুপটা হয়েছে কিনা বা মোমোটা হয়েছে কিনা। এবার বাদ বাকি যে মোমো আমার রয়েছে যেগুলো ধরেনি মোমো মেকারে, সেটা আমি পাশাপাশি একটা ফ্রাইং প্যানে জল নিয়ে নিয়েছি কড়াইতে, ফ্রাইং কড়াইতে। তার উপরে এই জালি যে থালাগুলো রয়েছে এই থালাগুলোতে একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি। আপনারা আগে আমার ভিডিও দেখে থাকলে আপনারা জানবেন যে এই থালাতেই কিন্তু আমি অনেক রকম পিঠেও, ভাপা পিঠে আর কি, নানা রকম বানিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। ঠিক সেইভাবেই আমি এখানে মোমোগুলো অয়েল ব্রাশ করে এই জালি থালাতে বসিয়ে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন। আর যাদের কিন্তু মোমো মেকার নেই তারা কিন্তু একদম দুঃখ পাবেন না, এইভাবে যদি করেন এইভাবেও কিন্তু পারফেক্ট হয়। কোনো রকম পাত্রের অদল বদলের জন্য কিন্তু এই মোমোর টেস্ট বা শেপের কিন্তু কোনো রকম এদিক ওদিক হয় না, একদম সেমই হয়। আপনারা বানালে আপনারাও এটা বুঝতে পারবেন। এরপর এর মধ্যেও আমি একটু ওপর ওপর অয়েল ব্রাশ করে নিচ্ছি। তারপর এটাকে আমি চাপা দিয়ে দেবো। আর কাঁচের চাপাটার মধ্যে যে হোলটা থাকে সেটা আমি একটা কাগজ দিয়ে বন্ধ করে দেবো যাতে বাষ্পটা বেরিয়ে না যায়। এরপর এটা ভাপে এই দুটোই হতে থাকবে দুটো গ্যাসে। আমি যে পরিমাণ ময়দা নিয়েছিলাম সেখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলোই মোমো হয়েছে। একটা লুচির যে এক একটা যে মানে রুটির যে শেপ তার মধ্যে থেকে ওই 4 থেকে 5টা মতন এরকম শেপ আমরা পেয়ে গেছি গোল গোল করে। এরপর আমি যেটা মোমো মেকারে বসিয়েছিলাম সেখানে আমি কি করলাম, জাস্ট ওপরের র্যাকটাকে মিডিলে দিলাম আর মিডিলের র্যাকটাকে একটু চেঞ্জ করে ওপরে দিলাম। এটা 10 থেকে 15 মিনিট পর একটু চেঞ্জ করে দিলাম যাতে ভালোভাবে ওটা একদম ভাপে তৈরি হয়ে যায়। এদিকে দেখতেই পাচ্ছেন এটাও কিন্তু 10 থেকে 15 মিনিটের জন্যই হতে দিয়েছিলাম পাশেরটা। এখানে রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট রেডি হয়েছে। উপর থেকে আমি একটুখানি যে ধনে পাতার যে ডাঁটিগুলো সেগুলো একটু কেটে ছড়িয়ে দিয়েছি গার্নিশ করার জন্য। এবার প্লেট রেডি করার পালা। আমরা কিন্তু ডিনারে এটা সার্ভ করেছিলাম, তাই এখানে soup with sauce momo ready একদম দিয়ে দিচ্ছি পাতে সার্ভ করে। আপনারা কিন্তু সেম এইভাবে বানিয়ে আপনাদের পরিবারের লোকজনদের এবং বাচ্চাদের এবং গেস্টদের বানিয়ে খাওয়ান, তাদের দারুণ লাগবে। তখন সঙ্গে থাকবেন।